সূর্যোদয়ের সময় একটি শান্ত গ্রীষ্মমণ্ডলীয় সমুদ্র সৈকত। মৃদু ঢেউয়ের ওপর নরম সোনালি সূর্যের আলো প্রতিফলিত হচ্ছে। বাতাসে নারকেল গাছ দোল খাচ্ছে। তীরের কাছে একটি ছোট আরামদায়ক বাঁশের চায়ের দোকান। কেটলি থেকে বাষ্প উঠছে। বালির উপরে হালকা কুয়াশা ভেসে বেড়াচ্ছে। শান্ত সমুদ্রের ওপর পাখিরা উড়ছে। বাম পাশে বসে চা পান করছেন আভিয়ান ভাই। শান্ত এই সমুদ্র সকালেই শুরু হয় আভিয়ান ভাইয়ের গল্পের দোকান। আভিয়ান ভাই চায়ের দোকানে, আসো আসো, চায়ের কাপে আজ গল্পের ঝড় উঠবে। বাচ্চারা ছুটে আসছে। আভিয়ান ভাই, আমাদের একটা নতুন গল্প বলো।
গল্পের আসর। আর তখনই শেওড়া গাছের পেত্নীকে ধরে ফেলল। গল্পের দোকান। চায়ের খুশবু। আভিয়ান ভাই জানে জাদুর রসদ কি কি রকম সুবাস।
গ্রাম বাংলার পুরনো ভুতুড়ে শেওড়া গাছ। রাতের কুয়াশা, চাঁদের আলো, পাতার মাঝে ভয়ঙ্কর জ্বলন্ত চোখ, অন্ধকার বায়ুমণ্ডলীয় বনের পটভূমি। চণ্ডীপুর, শান্ত ছোট্ট একটা গ্রাম। কিন্তু গ্রামের এক প্রান্তে একটা গাছ আছে, শেওড়া গাছ, পুরনো, বিশাল আর অন্ধকারে ঢাকা। লোকেরা বলে ওই গাছে নাকি এক পেতনির বাস, নাম তার ময়না। আগে সে মানুষ ছিল, এখন সে এক দুঃখী আত্মা। চিনুর কৌতূহল। ঐতিহ্যবাহী বাঙালি গ্রামের কুঁড়ে ঘর, সন্ধ্যা, তিন চরিত্র, ছেলে, মেয়ে, বৃদ্ধ। উষ্ণ তেলের প্রদীপের আলো, কৌতূহলের প্রকাশ। চিনু উত্তেজনায়, রানু, দাদু বলেছে ওই গাছে নাকি একটা পেতনি আছে, সে নাকি আগে চুরি করত।
চুরি মানে মানুষের জিনিস মনি তো?
দাদু হালকা গম্ভীর গলায়, সে শুধু গয়না নয়, মানুষের বিশ্বাসও চুরি করেছিল। এখন অনুশোচনায় পুড়ছে।
রাতে অভিযান। দুই বাঙালি বাচ্চা লণ্ঠন হাতে কুয়াশাচ্ছন্ন পথ ধরে ভুতুড়ে শেওড়া গাছের দিকে হেঁটে যাচ্ছে। রাত, উত্তেজনাপূর্ণ, অন্ধকার পটভূমি।
চলো, আজ রাতেই যাচ্ছি, পেতনি সত্যি আছে কিনা দেখব।
রানু অসন্তুষ্ট, আমাদের মেরে ফেললে?
চিনু, আমরা কথা বলবো, ভয় পাবো না।
ময়নার আগমন। ছেঁড়া বাঙালি শাড়ি পরা ভুতুড়ে মহিলা, গাছের নিচে ভাসমান, ম্লান উজ্জ্বল আভা, বিষণ্ণ অভিব্যক্তি, মৃদু চাঁদের আলো, সিনেমাটিক ফ্যান্টাসি সুর। ময়না, তোরা আবার কেন এসেছিস? তোদেরও কি কিছু চাই?
চিনো কাপা গলা। তুমি কি পেতনি? তুমি কেন চুরি করেছিলে?
পেতনি? আমি মানুষ ছিলাম, অভাবী, লোভ করেছিলাম, শেষমেশ শাস্তি পেয়েছি। এখন কেউ আমার কথা শোনে না, বিশ্বাস করে না। রানু নরম গলায়, তুমি কি ক্ষমা চাও? পেতনি চোখে জল, হ্যাঁ, মুক্তি চাই, শান্তি চাই।
দাদুর প্রার্থনা। ভোরে সেওড়া গাছের নিচে গ্রামবাসীরা জড়ো হচ্ছে, ধূপ জ্বালাচ্ছে, পাপড়ি পুড়ছে, শান্ত ভূত আলো মিশে যাচ্ছে, বাঙালি আধ্যাত্মিক পরিবেশ। দাদু মিলনসভার মাঝে, আজ ওকে ক্ষমা করা উচিত। নিজের অপরাধ বুঝে নিলে তবেই মুক্তি হয়। প্রায়শ্চিত্তই শান্তি। নতুন সকাল। শেওড়া গাছের নিচে সকাল, শিশুরা খেলা করছে, সূর্যের আলো, শিখদের চারপাশে ফুল, পটভূমিতে গ্রাম, আনন্দময় পরিবেশ, শান্তি ফিরে এসেছে। শেওড়া গাছ আর অভিশপ্ত নয়। আজ ওখানে ফুল ফোটে, খেলা করে বাচ্চারা। আর বাতাসে ভেসে আসে এক কণ্ঠ, ভালোবাসা কখনো বৃথা যায় না।
চুরি খারাপ, সততা ও সাহসিকতা ভালো। দুষ্ট থেকেও ভালো হয়ে ওঠা সম্ভব।